কফি হাতে মাউন্ট ফুজিয়ামায় মনামী, বয়ফ্রেন্ডকে নিয়ে জাপান ঘুরছেন অভিনেত্রী।
এক জায়গায় কখনো তাকে দেখা যায় না। মাঝে মাঝে শহরে জীবনযাপন থেকে ক্লান্ত হয়ে ওঠেন মনামী, আর তখনই তিনি পাড়ি দেন অজানার উদ্দেশ্যে। এই মুহূর্তে মনামী রয়েছে বিদেশে, সেখানে থেকেই একগুচ্ছ ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে নিচ্ছেন অভিনেত্রী। তবে একা নয়, এবার মনামীর সফরসঙ্গী তার দীর্ঘদিনের প্রেমিক সৈকত বারুই। তার সঙ্গেই দেশ বিদেশ ঘুরে বেড়ান অভিনেত্রী। মনামী ও সৈকত সম্পর্ক প্রায় পনেরো বছরের। তবে চল্লিশ পেরিয়ে গেলেও এখনও বিয়ের পিঁড়িতে বসার ইচ্ছে দুজনের কারোরই নেই। বিয়ে নিয়ে যতবারই মনামীকে প্রশ্ন করা হয়েছে তিনি ততবারই বিষয়টা একেবারে এড়িয়ে গিয়েছেন। যদিও তার ও সৈকতের সম্পর্ক নিয়ে কোনো রাগঢাক কোনোদিনই রাখেননি। তবে দুজনের কেউই কখনো বিয়ে নিয়ে চিন্তাভাবনা করছেন না, বরং চুটিয়ে গোটা পৃথিবী ঘুরে বেড়াচ্ছেন তারা। এই মুহূর্তে মনামী ও সৈকত জাপানে রয়েছেন, আরও সেখানে সৈকতের লেন্সবন্দি হচ্ছেন মনামী।
এরকমই নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।
জাপান মানেই মনোরম, জাপান মানেই বিখ্যাত মাউন্ট ফুজিয়ামা, চোখ জুড়োনো প্রাকৃতিক সৌন্দর্য, সেসব প্রাণ ভরে উপভোগ করছে মনামী ও সৈকত। আর মনামী মানেই তার স্টাইল স্টেটমেন্ট। জাপানে তার নিত্য নতুন ফ্যাশন সকলকে মুগ্ধ করছে। প্রত্যেকটি অনুভূতি ভাগ করে নিচ্ছেন অনুরাগীদের সঙ্গে। কখনো তিনি সকালের পিঠে রোদ নিজেকে সেঁকে নিয়েছেন, আর ছোট্ট ঝলক শোভা পাচ্ছে তার ইনস্টাগ্রামে। কখনো পাকদণ্ডির মতো আঁকাবাঁকা রেলপথ দিয়ে ছুটে চলেছে মনোরেল। মনামী তাই ভিডিও ভাগ করে নিতে চলেছেন সকলের সঙ্গে। তারপরেই পৌঁছে গিয়েছেন মাউন্ট ফুজিয়ামার কাছাকাছি। কখনো যে হোটেলে উঠেছেন তার বারান্দায় বসে দু চোখ ভরে দেখছেন তাকে। কখনো তিনি পাহাড়ের কাছাকাছি পৌঁছে ফুজিয়ামাকে সাক্ষী রেখে ক্যাপশনে মনামী লিখছেন, এই জন্যই এত পরিশ্রম করি এবং মাঝে মধ্যে করিও না। অভিনেত্রীর পায়ের তলার সর্ষে। দেশ বিদেশ ঘুরতে তার বেশ ভালোই লাগে। সিনেমা, ছোট পর্দা, সিরিজ, ইউটিউব সব মিলিয়ে মনামী খুব ব্যস্ত। বেশ কিছু মাস জমিয়ে কাজ করার পর তিনি ঘুরতে চলে যান। গত বছর জন্মদিনে মনামী গিয়েছিলেন ব্যাংকক। সেখান থেকে তিনি তার একাধিক ছবি শেয়ার করেছিলেন। সেই সফরেও সঙ্গী ছিল সৈকত। কিছুদিন আগে মুক্তি পেয়েছে সৃজিত মুখোপাধ্যায়ের পদাতিক ছবির ট্রেলার। ছবিটি আন্তর্জাতিক পরিচালক মৃণাল সেনের জীবন থেকে অনুপ্রাণিত। এই ছবিতে মৃণাল সেনের পত্নী গীতা সেনের ভূমিকায় দেখা যাবে মনামীকে। এরকমই নিত্য নতুন আপডেটের জন্য।